এগুলো সম্পূর্ণ স্টিচ থাকবে। যারা হাটে ঘাটে মাঠে কিংবা সব কিংবা শোরুমে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, colour cost hundred percent guarantee পাবেন এবং রেশিও বাই রেশিও ডিজাইন পাবেন, কালার বাই কালার সেটিং করা পাবেন। সাইজ থাকবে M L X L double X L, blister blister bundle করা থাকবে ভাই। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা। সাইজ থাকবে M L X L double X L. এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে। সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত। যারা হতাশ বেকার আছেন তারা এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। এগুলো সুতি cotton, A C cotton, cotton, linen, সুতি সব ধরনের পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই। কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। Colour cost hundred percent guarantee পাবেন এবং কোয়ালিটি ফুল এবং কাপড় মানসম্মত পাবেন ইনশাল্লাহ ভাই। একবার না একশো বার এক্সচেঞ্জ করে দিব ভাই, যেটা না বেচতে পারবে সেটা একশো বার এক্সচেঞ্জ করে দিব, কারণ সে যদি বেচতে না পারে আমার থেকে কীভাবে মাল নিবে সে।
আচ্ছা
সুতি মার্বেল হবে ভাই, মার্বেল, প্রত্যেকটা মাল মার্বেল হবে। এগুলো দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাইজান। আজকের ভিডিও থাকবে ভাই, যে নিব দুশো পিস তার জন্য রয়েছে গনে গনে দশ পিস ফ্রি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস দিয়ে দিব। যে নিব দুশো পিস তার জন্য রয়েছে দশ পিস ফ্রি। যে নিব এক হাজার পিস তার জন্য রয়েছে একশো পিস মাল ফ্রি ভাই। এখান থেকে এক লাইন পুরো একশো পিস মাল ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে আরো দশ পিস ফ্রি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি ভাই। পাঁচ সাতশো টাকার জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র অনলি দাম বলবো ভাই একশো বিশ টাকা। যা হাটে ঘাটে মাঠে কিংবা সব কিংবা শোরুমে নিয়েও বিজনেস করতে পারবে। আমি বলি যারা হতাশ আছেন, বেকার আছেন, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, কি করবেন না করবেন চিন্তা করবেন, আমি বলি আর নয় হতাশ আর নয় ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করুন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি শার্ট প্যান্টের পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনারা জানেন পাইকারি শার্ট প্যান্টের জন্য ঢাকা কেরানীগঞ্জ খুবই বিখ্যাত। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভাই খুবই ভালো আছি ভাইজান।
তো নাজমুল ভাই, আবার চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে। তো আজকের ভিডিওতে আমাদের কি কি দেখাবেন?
জি অবশ্যই ভাইজান, আজকের ভিডিওতে থাকবে কিছু আকর্ষণীয় জিন্স প্যান্ট থাকবে, শার্ট থাকবে, টি শার্ট থাকবে, পোলো শার্টটা থাকবে। আর যে রেটটা দিয়ে দিব সারা বাংলাদেশে গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি সবচেয়ে থেকে কম দামে আমাদের কাছে পেয়ে যাবেন। কারণ ব্যবসা করতে চাইলে সঠিক জায়গায় আসতে হবে, সঠিক দামে নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে লাভবান হবেন। কারণ মাল যদি না কিনে জিততে পারেন তাহলে ব্যবসা করে জিততে পারবেন না, আগে মাল কিনে জিততে হবে। আর মাল কিনে যদি জিততে চান তাহলে সরাসরি চলে আসতে হবে নূরের আলো ফ্যাশনে। নূরের আলো ফ্যাশনে কিন্তু সর্বনিম্ন যে রেটটা থাকবে ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে।
ওকে, ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন।
জি ভাই, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চৌষট্টি জেলার মানুষই কম বেচে ঢাকা সদরঘাট। সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা না আসতে যাচ্ছেন, না আসতে পারছে, তাদের জন্য সুযোগ সুবিধা রেখেছি মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময় লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ভাই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতেই দেখাবো আকর্ষণীয়, এখানে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্টের কালেকশন রয়েছে, হাজার হাজার জিন্স প্যান্ট রয়েছে। আমাদের এই ভিডিওটাতে ভাই সম্পূর্ণ একশো পিস মাল ফ্রি থাকবে। সম্পূর্ণ যদি ভিডিওটা পাশে থাকুন ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও যদি দেখুন তাহলে আপনার একশো পিস কীভাবে আমরা মাল ফ্রি দিব সেই আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন জিন্স প্যান্ট, এগুলা কিন্তু আমরা সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি ভাই। পাঁচ সাতশো টাকার জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র অনলি দাম বলবো ভাই একশো বিশ টাকা। যা হাটে ঘাটে মাঠে কিংবা সব কিংবা শোরুমে নিয়েও বিজনেস করতে পারবে। আমি বলি যারা হতাশ আছেন, বেকার আছেন, চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, কি করবেন না করবেন চিন্তা করবেন, আমি বলি আর নয় হতাশ, আর নয় ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করুন ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত। যারা হতাশ বেকার আছেন তারা এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারেন, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে?
জি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবে। আর ভাই মাসে কমপক্ষে যদি দশটা প্যান্ট একশো বিশ টাকা দিয়ে কিনে যদি আমার থেকে যদি আপনি দশটা প্যান্ট যদি দৈনিক বিক্রি করেন, তাহলে কিন্তু মালপতি যদি দেড়শো টাকা করে যদি থাকে তাও কিন্তু ভাই পনেরোশো টাকা, মাসে পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন খুবই ইজিভাবে।
মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা করে, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই। এগুলো সম্পূর্ণ স্টিচ থাকবে। যারা হাটে ঘাটে মাঠে কিংবা সব কিংবা শোরুমে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই বিজনেস করতে পারবেন। যারা চাকরির পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছেন কিংবা যারা পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের এই মালগুলো কিন্তু ভাই সন্ধ্যার পরেই এই মালগুলো মেলা জমে ভাই। এগুলো আপনি নিয়ে বিজনেস করতে পারবেন, মাত্র অনলি একশো বিশ টাকা দিচ্ছি, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত। আমার কথা হচ্ছে চৌষট্টি জেলার যে যেখানে বেঁচে যাচ্ছে দৈনিক একশো পিস মাল বেচা দরকার নেই, দৈনিক দশটা বেচবে, দশটা বেচে দেড়শো টাকা করে লাভ করে পনেরোশো টাকা, মাসে পাঁচচল্লিশ হাজার টাকা অনায়াস ইনকাম করে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে কমেন্ট করে আমাদেরকে এত কম দামে কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই আমরা এত কম দামে তার জন্যই দিচ্ছি যে আমরা একত্রে ভাই আমরা দুই চার পাঁচ হাজার বিশ হাজার পিস মাল আমরা একত্রে নামাই, কারণ আপনারা তো দুই চার বিশ হাজার পিস মাল একত্রে নেবেন না, আমরা নামাই, তার জন্য আমরা কমে এনে কমে দিচ্ছি এবং মালগুলো আমরা কিউসিং করে ওয়ান বাই ওয়ান পলি করে এখানে রেখেছি আপনাদের মাঝে, ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো।
আর এগুলো তো সাইজ ভাঙা pant হবে? হ্যাঁ?
জি সাইজ ভাঙা প্যান হবে এবং সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত, কিন্তু ডিজাইনটা হবে ভাঙা শুধু। এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই, দাম পড়বে জি রেসিং হবে না ভাই।
আচ্ছা, ডিজাইন ভাঙা হবে। আচ্ছা, মানে এক ডিজাইনের রেশিও সেটিং হবে না।
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। যারা হাটে ঘাটে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, যারা হকার চালাচ্ছেন, আমি বলি চৌষট্টি জেলার বেকার না থেকে দশ টাকা করে যদি চালান, যদি দশ টাকা যদি দৈনিক দশ পিস করে মাল বেচে যায়, একশো পিস মাল দশ টাকা করে বেচবে, যদি পাঁচশো টাকা করে যদি হাজিরা দেন ঘরে বসে পেয়ে যাবেন চার থেকে পাঁচ হাজার টাকা ভাই। আসলে আমাদের এই কেরানীগঞ্জে আরও আরও মানুষ ব্যবসা করতে যাচ্ছে, সবাই যে ব্যবসা করছে সেই ব্যবসা আমাদের কোয়ালিটি নেবে। আমাদের কথা হচ্ছে যারা এই বিজনেসটা করতেছেন এবং যারা এই বিজনেস করে যারা প্রতারিত হয়েছেন, অন্তত নাজমুল ভাইয়ের কাছে একবার আসেন, চা কোক খেয়ে যান, মালগুলো দেখে শুনে বুঝে যান ইনশাল্লাহ। যদি ব্যবসা মনে হয় করতে পারবেন তাহলে ব্যবসা করে যান ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্ত্রী অ্যাভেলেবেল ভাই। এই দেখতে পাচ্ছেন অনলি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্ত্রী অ্যাভেলেবেল ভাই। এখানে যে আমরা যে একশো পিস মাল ফ্রি দিব, এখান থেকে যে নিবে এক হাজার পিস মাল তার জন্য রয়েছে ভাই একশো পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই। একশো পিস মাল দিয়ে দিব, সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
একশো পিস মাল সম্পূর্ণ ফ্রি।
যে এক হাজার পিস প্যান নিবে তার জন্য রয়েছে একশো পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই। সবার তো আর সামর্থ্য এক হয় না, যে নিবে দুশো পিস তার জন্য আমরা একটা সুযোগ সুবিধা রেখেছি, দুশো পিস নিলে দশ পিস ফ্রি সম্পূর্ণ প্যান পেয়ে যাবেন ভাই। আর সর্বোচ্চ যে শেয়ার করবে তাদের জন্য রয়েছে আরও দশ পিস ফ্রি ভাই। আমাদের এখানে সুযোগের কোনো শেষ নেই ভাই। মাল কিনে যদি না জিততে পারেন, সঠিক জায়গায় যদি এসে মাল না কিনতে পারেন তাহলে ব্যবসা কোনো মজা হবে না। আর আমাদের কাছে মাল কিনতে হবে, এই সাথে আমাদের সাথে ব্যবসা করতে হবে এই কারণেই যে আমরা যে ফ্যাসিলিটি দিয়ে থাকি সারা বাংলাদেশ আর কোথাও এই ফ্যাসিলিটি পাবেন না, শুধুমাত্র নুরুল আলম নুরুল আলম ফ্যাশনে নাজমুল ভাই সমস্ত ফ্যাসিলিটি দিয়ে থাকবে। যারা দরিদ্র, যারা পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে তুলে ধরা ইনশাল্লাহ আমার নাজমুল ভাইয়ের কাছ তাদেরকে তুলে ধরে ইনশাল্লাহ তাদেরকে প্রতিষ্ঠিত বানিয়ে ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব সারা বাংলাদেশকে ভাই।
আচ্ছা, প্যান্ট ছাড়া আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই প্যান্ট শার্ট এখানে পেয়ে যাবেন আকর্ষণীয় যে শার্টগুলো আছে, গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ির ইচ্ছা আমরা অর্ধ ডিসকাউন্ট দিয়ে দেবো। আগেই বললাম যে সঠিক জায়গায় যদি না আসতে চান তাহলে ব্যবসা করে মজা হবে না, সঠিক জায়গায় আসতে হবে তাহলে ব্যবসা করে লাভ লাভবান হবেন ইনশাল্লাহ। মাল কিনে যদি লাভবান হন ব্যবসা করে লাভবান হবেন।
এই দেখতে পাচ্ছেন এই মালগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, যা গুলিস্তান ট্রেড সেন্টার বেচে কত টাকা ভাই? দুই থেকে আড়াইশো টাকা পাইকারি রেট, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। বলবেন যে ভাই সাইজ ভাঙা মাল, সাইজ ভাঙা না মাল, আমাদের মাল প্রত্যেকটা রেশিও বাই রেশিও কালার পাবেন ভাই।
একশো পঞ্চাশ টাকা।
এই জন্যই দিচ্ছি যে সঠিক জায়গায় যদি আসেন তাহলে কম দামটা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনারা। এই জায়গায় দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্ট, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ দেখবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির। হাটে ঘাটে যারা ব্যবসা করতে যাচ্ছেন, আমি বলি চৌষট্টি জেলায় হাটে ঘাটে গঞ্জে গলিতে গলিতে বেকার আর বেকার, বেকার আর না থেকে অন্তত পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করুন ইনশাল্লাহ। বিজনেস কি জিনিস এবং বিজনেস করতে গেলে আসলে কি মজা, সেই মজা যদি জানতে চান অন্তত পাঁচ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করেন ভাই।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এবং রেশিও বাই রেশিও ডিজাইন পাবেন, কালার বাই কালার সেটিং করা পাবেন। সাইজ থাকবে M L X L double X L, দাম পড়বে মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, যা গুলিস্তান ট্রেড সেন্টার। যদি মনে হয় না যে এই দামগুলো এত কম দিচ্ছে কেন, আমি বলি আগে মার্কেট যাচাই করে এসে নূর, তারপরে নূরের আলো ফ্যাশন আপনারা চলে আসুন, আগে মার্কেট যাচাই করুন। যদি মনে হয় না যে মার্কেটের চেয়ে মালগুলো সেম মাল কম দিচ্ছে, সেই ক্ষেত্রে যদি হয় তাহলে আমার থেকে মালগুলো নেন এবং চা কোক খেয়ে যান, ভিজিট করে যান দোকান অন্তত। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L double X L. এগুলো সুতি cotton, A C cotton, cotton, linen, সুতি সব ধরনের পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাই। এগুলো আপনারা নিয়ে কমপক্ষে তিন থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন। যদি হাটে ঘাটে সালাদও যদি লাইসেন্স বসেন তাহলে মালগুলো কিন্তু তিনশো টাকা করে চলে যাবে, কারণ এগুলো গুলিস্তান ট্রেড সেন্টারই বিক্রি হচ্ছে পাইকারি রেটে দুশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি হোলসেল করে থাকি ভাই।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এবং পাঁচ হাজার টাকার উপরে সে পঞ্চাশ লক্ষ টাকার মালও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কুরিয়ার কন্ডিশনে।
জি জি, এগুলো হচ্ছে মাত্র
আর যদি সরাসরি দোকানে চলে আসে তাহলে এক ডজন দুই ডজন শার্ট নিতে পারবো কিনা আপনাদের কাছে?
ভাই সব মিলে আপনি কমপক্ষে পাঁচ হাজার টাকা বিল করতে হবে। পাঁচ হাজার টাকার থেকে ব্যবসা শুরু। আসলে কাপড়ের ব্যবসা পাঁচ হাজার টাকা তো কখনই হয় না ভাই, কিন্তু আমরা দিচ্ছি এই কারণেই, কারণ দেশে বেকারত্বটা ভরে গিয়েছে। আর ব্যবসা হচ্ছে ভাই হালাল জিনিস, ব্যবসা করে যান ইনশাল্লাহ। ক্ষুদ্র ব্যবসা কিন্তু একটা ব্যবসায়ী, বড় ব্যবসা একটা ব্যবসায়ী। আমি বলি
আচ্ছা, আর মাল নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জের কি সুবিধা রাখছেন?
ভাই এক্সচেঞ্জের একবার না একশো বার এক্সচেঞ্জ করে দিব ভাই, যেটা না বেচতে পারবে সেটা একশো বার এক্সচেঞ্জ করে দিব, কারণ সে যদি বেচতে না পারে আমার থেকে কিভাবে মাল নিবে সে।
আচ্ছা আচ্ছা, দেখা গেল একজনে শার্ট নিয়ে গেল পঞ্চাশ পিস, অনেক শার্ট বিক্রি করতে পারতেছে না, বিশ পিস নিয়ে আসছে, শার্ট চেঞ্জ করে ও pant নিতে পারবে
জি, শার্ট চেঞ্জ করে যদি তার pant নিতে পারে pant নিতে পারবে, যদি চায় গেঞ্জি নিতে গেঞ্জি নিতে পারবে। আমাদের এখানে কি বললাম যে ফ্যাসিলিটিও পাবেন এবং ভালো দাম কম পাবেন এবং কোয়ালিটি ফুলও মাল পাবেন ইনশাল্লাহ। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে ভাই।
একশো পঞ্চাশ টাকা।
এবং আমার থেকে নিয়ে যারা খুচরা বিক্রি করতে চাচ্ছেন বিক্রি করতে পারবেন, যারা এলাকায় ভিত্তিক পাইকারি দিতে চাচ্ছেন মার্কেটে মার্কেটে সারাও আমার থেকে ডিলারশিপ ইনশাল্লাহ নিতে পারবেন ভাই।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন টি শার্ট পোলো শার্টের, এগুলো কিন্তু গুলিস্তান, কোনাবাড়ি, মিরপুর যারা আগে যাচাই করে আসবেন, এগুলো বেচতেছে একশো দশ থেকে একশো পনেরো টাকা, কিন্তু আমি দিচ্ছি শুধুমাত্র পঁচানব্বই টাকা। সাইজ থাকবে M L X L double X L, blaster blaster bundle করা থাকবে ভাই। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাও দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা। সাইজ থাকবে M L X L double X L. এই যে এটা হ্যাঁ কালার কল গ্যারান্টি থাকবে, একদম অরিজিনাল সুতি মার্বেল হবে ভাই, মার্বেল, প্রত্যেকটা মাল মার্বেল হবে।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো?
এগুলো দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা। আমি বলি ভাই ব্যবসা করতে চাইলে আগে সঠিক জায়গা চিনুন, সঠিক জায়গা বুঝুন। যদি সঠিক জায়গা একবার যে জানতে পারেন, একবার যদি আপনি চিনে যান, তাহলে ইনশাল্লাহ আপনি পিছিয়ে তাকানোর কোনো সময় নেই, কারণ আপনি সঠিক জায়গা চিনে গিয়েছেন। মালে কম পাবেন, দাম দামে কম পাবেন, মানে ভালো পাবেন এবং কোয়ালিটি ফুল সম্পূর্ণ পাবেন। এগুলো দিয়ে মাত্র দিচ্ছি অনলি দাম বলবো ভাই, এগুলো দুশো পঞ্চাশ টাকা পাইকারি মিরপুরি বেচে ভাই, অনলাইনে বেচে, তাও আবার পাইকারি রেটে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। সাইজ থাকবে M L X L double X L ভাই, প্রত্যেকটা মালের ব্লেস্টার ব্লেস্টার ভান্ডিল করা থাকবে ভাই। এগুলো সাইজ থাকবে মাত্র অনলি একশো বিশ টাকা করে, সাইজ থাকবে M L X L double X L. আমি বলি ভাই, মাল নিয়ে ব্যবসা করুন ভাই, বেকার না থেকে ব্যবসা শুরু করুন, আজ থেকে ব্যবসা শুরু করুন ইনশাল্লাহ। যদি ব্যবসা আপনার তাহলে আল্লাহ তাআলা যদি রাজি খুশি হয়, হতে পারে পাঁচ হাজার টাকা, লক্ষ টাকা হতে পারে, পাঁচ হাজার টাকা জীবনকে সফলতা পায়। ব্যবসা করে যান ইনশাল্লাহ। ব্যবসাতে ডেভেলপ আছে, চাকরিতে কোনো ডেভেলপ নেই ভাই। ব্যবসা আজ না হয়েছে কাল ইনশাল্লাহ তার দ্বিগুণ বেশি হয়ে গেছে, কারণ ব্যবসা হচ্ছে এই একটা ফ্যাসিলিটি যে ব্যবসা করলে ডেভেলপ হয়ে যায়, চাকরি করে কখনো ডেভেলপ হয়ে যায় না। আমার ব্যবসাটা করতে লক্ষ টাকা লাগবে না, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসাটা শুরু করতে পারবেন। সাইজ থাকবে M L X L double X L. এখানে ব্লেস্টার ব্লেস্টার ইউজ পরিমাণ হাজার হাজার কালেকশন রয়েছে, যার যতটুকু চাহিদা পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই।